গাছটির বিভিন্ন নাম চন্দ্রা, উদ সালাম। ব্যবহার্য অংশ মূল, বীজ এবং ফুল। মাত্রা ত্রিশ গ্রেন, পূর্ণমাত্রা ষাট গ্রেন। বর্ণনা এক থেকে দুই ফুট উচ্চ সরল উদ্ভিদ। পত্র ছয় বারো ইঞ্চি লম্বা, দুই থেকে তিন ভাগে বিভক্ত, অগ্রভাগ মোচড়ানো। ফুলের পাপড়ি পাঁচ দশটি, অগ্রভাগ অল্প কর্তিত ও শ্বেতবর্ণ। পুংকেশর বহু, হরিদ্রাবর্ণ। ফলের অগ্রভাগ ক্রমশঃ সরু। পত্রের উপরিভাগ সবুজ বর্ণ এবং নিম্নদিকে সবুজ বর্ণ। পুষ্পদণ্ড লম্বা, বক্র ও বেগুনি রং বিশিষ্ট। পত্রবৃন্তের নিকট হইতে পুষ্পদণ্ড বাহির হয়। ফুল এক লিঙ্গ বিশিষ্ট, মে মাসে ফুল হয়। ফল এক ইঞ্চি, বীজ বড়। ঔষধার্থে চন্দ্রাগাছির ব্যবহার। ইহার মূলে রক্ত পরিষ্কার করিবার শক্তি আছে। ইহা আক্ষেপ ও পেট বেদনা নিবারক, মৃগী, শোথ, তর্কা ও হিস্টেরিয়া রোগে বিশেষ ফলপ্রদ। এই ঔষধ অধিক মাত্রায় সেবন করিলে বমন, মাথা ধরা ও অবসাদ হতে পারে। ইহার মূল নিম্বপত্রসহ পেষণ করিয়া ভগ্নস্থানে প্রলেপ দিলে বেদনা আরাম হয়। ইহার মূল গৃহপালিত পশুগুলিকে খাওয়াইলে উহারা বলবান ও হৃষ্টপুষ্ট হয়। শুষ্ক ফুলের রস উদরাময় নিবারক, বীজ সর্দি নিবারক ও বমনকারক। ইহার মূল সুতায় বাঁধিয়া শিশুদের গলায় পরাইয়া দিলে তাহাদের তর্কা হইতে পারে না। বীজ বমনকারক।